মথুরাপুর উত্তর রামনগর পল্লী
কৈলাসনগর মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী পঁচিশতম বর্ষ এবং তাদের এবছরের
জ্যান্ত দুর্গা দেখতে পাচ্ছ তোমাদের। আজকের আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো মথুরাপুরে যে কার্নিভাল। কষ্ট করে ভিডিওটা করা, তোমাদেরকে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দেখিয়েছি, কোনো কাঠ ফাট কিছু না পাওয়ায় মথুরাপুর পেজ থেকে, সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, যতটা পেরেছি দেখিয়েছি, তো দেখতে থাকো। এখন অবধি তোমরা যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। আজকে বেশি বক করবো না, ভিডিওটা শুরু করা যাক। এখন দেখাতে পাচ্ছি দেখো গোকুলনগর সার্বজনীন যে দুর্গাপুজো, তাদের যে কার্নিভালের আর লরি, সেই লরি এসছে।
আমরা Durga Puja Carnival দু হাজার পঁচিশের এই বিসর্জনের বিশেষ শোভাযাত্রার প্রারম্ভ। বাংলার লোককৃষ্ণ প্রকল্পের শিল্পীদের সমবেত পরিবেশনা এগিয়ে চলেছে। মানুষ তুমি মানুষ হয়ে মানুষের পাশে থাকো, দেশে মায়া দেশে মিলন, ভালোবেসে দাঁড়াও। মানুষ পরমাত্মা, তুমি মানুষ হয়ে মানুষের পাশে থাকো। ধীরে ধীরে মুহূর্তে সাগর ব্লক থেকে গঞ্জ দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি তাদের সদস্য এবং সদস্যবৃন্দ এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে চলেছে।
মহেন্দ্রগঞ্জ মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি সাগর ব্লক, তারা আসছে।
আমরা সেই শ্রেষ্ঠ জাতি, আমাদের অহংকার, আমরা মানব জাতি, আর আমরা সেই ধর্মকে পালন করব যে ধর্ম। এই মুহূর্তে মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি তাদের অনবদ্য পুজোর ভাবনা নিয়ে ধীরে ধীরে মূল নির্মাণ।
নাচবে না, এরকম ভাবেই নিয়ে চলে যাবে। এরা নাচার জন্য না দিলে আগে থেকে
মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি আলোকসজ্জায় রয়েছেন সুনীল মাইক ও বাবলু জানা।
যন্ত্রণা, তোমার স্বপ্ন আমার স্বপ্ন, সবার স্বপ্ন।
এবার দাঁড়া, ভিডিও করে দেখা।
উত্তর রামনগর পল্লী কল্যাণ সমিতি। এখন আপনারা দর্শন করছেন মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পল্লী কমিটি একেবারে সাগর পথ থেকে এসেছেন এবং তাদের এবছরের যে নিবেদন, তারা যে নিবেদনটি রাখলেন আমরা আন্তরিকভাবে এগিয়ে আসছে।
সাগর ব্লকের ঠাকুর, সেই ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর।
চৌত্রিশটা বছর পেরিয়ে পঁয়ত্রিশতম বর্ষে Mathurapur Durga Puja Carnival সমিতি এই মুহূর্তে ধীরে ধীরে সেই মহতিকালের পুজোকে বাংলা এবছরের বিষয় ভাবনায় বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি সংস্কৃতি বয়ে পুজোকে তারা বিশেষ হিসেবে তুলে ধরেছে।
মথুরাপুর উত্তর রামনগর পল্লী কল্যাণ সমিতি মথুরাপুরের যে সেইটা তোমার।
সংস্কৃতিকে বয়ে নিয়ে চলার এক মহাযজ্ঞ। ইউনেস্কো এই দুর্গাপুজোকে হেরিটেজ স্বীকৃতি দেওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অনবদ্য পদক্ষেপ বিসর্জনের বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভাল দু হাজার পঁচিশ।
ঠাকুরটা দেখলো একেবারে যে যে দৃশ্যটা সেইটা কিন্তু কিন্তু আনতে পারছে।
জনপ্রিয় হয়ে উঠেছে। এই মুহূর্তে দক্ষিণ দক্ষিণ এক নম্বর জনের সার্বজনীন দুর্গোৎসব কমিটির সাংস্কৃতিক নিবেদন।
আমাদেরকে আমাদেরকে দেখার সুযোগ করে দিতে হবে।
ব্রতচারী এই
আপনাদের জন্য সব, আমাদের জন্য কিছু নয়।
আঞ্চলিক সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যদের এরপর ধীরে ধীরে এগিয়ে আসে সিদ্ধিবেড়িয়া গ্রহরাজ সংঘ।
না, গার্ড হয়ে যাচ্ছে তো, ওখানে কেউ দাঁড়িয়ে যাচ্ছে, আমরা কিছু দেখতে পাচ্ছি
এই মুহূর্তে মূল মঞ্চের দিকে এগিয়ে আসে সিদ্ধিবেড়িয়া গ্রহরাজ সংঘ। পঁচিশতম বর্ষ পেরিয়ে ছাব্বিশতম বর্ষে
এর মধ্যে কত রকমের বিমান সব ভাঙা।
এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে আসছে মূল মঞ্চের সামনে কৈলাসনগর যুবক অ্যান্ড মহিলা বৃন্দ সার্বজনীন দুর্গা পুজোর দুষ্কৃতীদের দমন করতে পারে। এই বিষয়।
দিকে যেতে দিচ্ছে না তো।
অনুষ্ঠান করার জন্য প্রস্তুত।
আমি এবার পালাবো, দাঁড়া, এরা চলে।
শরৎ পশ্চিম দুর্গা পুজো।
ফোনে দেখো, ফোনে দেখো। মনে হচ্ছে এমন ইচ্ছা যেন সবগুলো বাঁধা করে ছুটে খেলা রাত হবে। চুপ করো, চুপ করো। একটু আগে ঝামেলা হয়েছিল, ঠিক আছে, তোমাদের দেখাতে পারছি। দেখো সামনে যে ইয়ে হচ্ছে, এখানে এনারা সরে পড়ে ইয়ে করছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। সামনের লোকগুলো বসে বসে দেখছে আর আমাদের এদিকে দেখতে দিচ্ছে না, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার।
মূল মঞ্চের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে নগেন্দ্রপুর রামকৃষ্ণ সেবা নিকেতন সার্বজনীন শ্রী দুর্গোৎসব কমিটি।
এটা কানিয়া জনকল্যাণ সংঘ সার্বজনীন, তাদের যে ডান্স পারফরমেন্স তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না, টুকটা দেখাচ্ছি দেখো।
নগেন্দ্রপুর রামকৃষ্ণ সেবা নিকেতন সার্বজনীন শ্রী দুর্গোৎসব কমিটি এই মুহূর্তে
আর আস্তে আস্তে মাতৃ প্রতিমাটা আসছে, সেটা তোমাদের দেখাবো।
শোভাযাত্রায় বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় নগেন্দ্রপুর রামকৃষ্ণ সেবা নিকেতন সার্বজনীন শ্রী দুর্গোৎসব কমিটি তাদের
জ্যান্ত দুর্গা দেখতে পাচ্ছ তোমাদেরকে, জ্যান্ত মা কালী সব রকম রয়েছে।
শুধু শক্তি নয়,
নগেন্দ্রপুর রামকৃষ্ণ সেবানিকেতন শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব, তাদের ঠাকুরটা আসছে দেখো।
কোটি কোটি পায়ে একটি প্রতিযোগিতায় ছোট্ট ছোট্ট পায়ের নৃত্যযুদ্ধে একদিন তিনি নৃত্যে উঠে যাবে শিল্পী দেবীর ভারত সেবাশ্রম সংঘ। অষ্টম শিল্পী বেহুলার ভারত সেবাশ্রম থেকে এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে আসছে।
আর এই মায়ের সন্তানরা এখন দেখতে পাচ্ছ সব নাচ টাচ হচ্ছে, তাই জন্য সবাই এখানে আছে। আর এই দর্শক সব পুলিশরা আছে, তোমাদেরকে দেখাতে পারছি দেখো। বেকার দেখা যাচ্ছে না, দর্শকরা দেখার জন্য উত্তেজিত হয়ে যাচ্ছে। ব্যবস্থা দর্শকদের জন্য হয়, সামনে স্টেজের কাছে হচ্ছে ডান্স পারফরমেন্স, তারপর ভিতরে চলে আসা হবে। সেবাশ্রম সিদ্ধিবেড়িয়া কুলপি দক্ষিণ চব্বিশ পরগনা, সেই ঠাকুর আসছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
আমাদের বাংলার লোকনৃত্য, লোকনৃত্য এক বিশ্বগর্ব, সমগ্র বিশ্বে যার সমারোহ, সেই ছৌ নৃত্য আমরা করব।
পাঞ্জাব লরিতে ওরা আসছে।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের লোকপ্রসার প্রকল্পের শিল্পীদের পরিবেশ, সেই সত্যতাকে অনুভব করেছে পশ্চিমবঙ্গের মাননীয়
এই হচ্ছে তাদের ঠাকুর, দারুণ করেছে। বট গাছকে তুলে ধরা হয়েছে, তার উপর মন্দির হয়েছে, ভারত সেবাশ্রমকে তোলা হয়েছে, বেশ দারুণ। দেখা দেখে নিয়েছে, এবার বাড়ি যাওয়ার জন্য এগোচ্ছে। দেখো একবার হালটা দেখো,
মূলত ছৌ নৃত্য প্রকল্প।
দূর দূরান্ত থেকে সব এসছে, আর তারা এখন বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে, আর পুলিশরা যেতে দিচ্ছে না। এটাই হচ্ছে মেন কথা। দেখো কার্নিভাল হচ্ছে না অন্য কোনো মানুষের সাথে দুর্গা বধ করবে, এবার করবে, বধ করেনি।
বম বম তারক বম বলে বাবা পার করে।
তা কখনো হতে পারে না। এসো এসো নারী, এক।